আমার রাবী বলবেন লিমানিল মুলকু আলইয়াউ মাসকে ক্ষমতা কার কোন आवाज নাই উত্তর দেওয়ার মতো জীবিত কোন সত্তা নাই ফলে কেউ উত্তর দিতে পারবে না আল্লাহ নিজেই প্রশ্নের উত্তর দিয়ে বলবেন লিল্লাহিন ওয়াহিদুল কহার একক অধিপতি ক্ষমতার মালিক আল্লাহ ছাড়া কারোর জন্য কোন ক্ষমতা নাই চিল্লায়া বলেন ঠিক তাহলে আর রাহমান আর রাহিমের পরে আমরা জানলাম আমার আল্লাহর আরেকটা সুন্দর গুণবাচক নাম হচ্ছে আল মালিক কি নাম আল মালিক মানে দ্য কিং রাজা ধীরাজ সব রাজার বড় রাজা মহারাজা এরপরে চার নম্বরে আল্লাহ বললেন আল কুদ্দুস তিনি হলেন আল কুদ্দুস আল কুদ্দুস মানে হচ্ছে অতি পবিত্র মহা পবিত্র দ্য মোস্ট হোলি দ্য অ্যাবসোলিউটলি পিওর যার কোনো খুঁত নাই আল্লাহর কোনো খুঁত আছে তিনি মহা আল্লাহর পবিত্রতা যখন আমরা বর্ণনা করি আল্লাহ খুশি হয়ে যান কারণ তার সত্তার একটা বৈশিষ্ট্য হচ্ছে তিনি আল কুদ্দুস খালি বাসী আল্লাহর নামটা একটু জপেন না বলেন আল কুদ্দুস সবাই আওয়াজ করে আল কুদ্দুস অতি পবিত্র তার মধ্যে কোন অপবিত্র তার ছিটে ফোটা নাই মহাপবিত্র পবিত্র দ্য মোস্ট পিওর দ্য মোস্ট হোলি অতি পবিত্র ফেরেস্তারা বলেছিল আল্লাহ আপনি মানুষ কেন বানাবেন নাহনু নুসাববিহু নকদ ওয়া নুকদ্দিসুলাকে যে নুকদ্দিসু কুদ্দুস পাইছেন তারা বলেছিল আল্লাহ মানুষ কেন বানাবেন মারামারি করবে আমরাই তো ভালো আমরাই আপনার মহিমা বর্ণনা করি আমরাই আপনার পবিত্রতা বর্ণনা করি নুকদ্দিসুলাক তার মানে আল কুদ্দুস আবার আমার নবী বিশ্বনবী যখন সিজদায় লুটিয়ে পড়তেন আম্মা জানা এসে বলেন আমরা তো সেজদার মধ্যে সুবহান রাব্বি আলা বলেই শেষ কিন্তু বিশ্বনবী তাহাজ্জুদের নামাজে নফল নামাজে সুন্নাত নামাজে তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা তাসবিহ পড়ার পরে তিনি পড়তেন সুবহান কুদ্দুসুন রব্বুল মালায়িকাতি ওয়ার রূহ সুবহ কুদ্দুস রব্বুল মালায়িকাতি ওয়ার রূহ সিজদা লুটি পরে বিশ্বনবী এই দোয়াটা পড়তেন নফল নামাজে সুন্নাত নামাজে কিংবা তাহাজ্জুদের নামাজে

নাকি শুধু নামাজে তো পড়ি না হ্যাঁ এরকম নফল নামাজে তাহাজুদের নামাজে সন্ন্যত নামাজে শেষদার যে তাজবি সুবাহান রব্বি আল তিনবার পড়ার পরে আমার ভাইরা মহিলা প্যান্ডেলে আমার যে মায়েরা বোনেরা আছে আজকে তো রেকর্ড হয়ে যাবে কালকেই ভিডিও পেয়ে যাবেন তিনবার সুবাহান রব্বি আল আহ পড়ার পরে পড়বেন সুব্বু হন উদ্দু সুন রব্বুল মালা ইকাতি পড়বেন তো ইনশাল্লাহ আবার বিশ্ব নবী বলেন ইন্নাল্লাহ নাই লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা আল্লাহ পবিত্র পবিত্রতা ছাড়া তিনি কিছু গ্রহণ করেন না অপবিত্র কোনো কিছু আল্লাহ গ্রহণ করে না অনেকে আছে ঘুষ খায় সুদ খায় অন্যায় অপরাধ চাঁদাবাজি যা আছে সব করে হারাম টাকা হারাম উপার্জন এই হারাম উপার্জন দিয়ে আবার মসজিদ বানায় আছে না নাই ইনকাম সবটাই হারাম ওইটা দিয়ে আবার এতিমখানা বানায় আছে না নাই আছে ওইটা আল্লাহ কবুল করবে না কারণ আল্লাহ নিজে পবিত্র পবিত্র না হলে কিছুই অ্যাকসেপ্ট করেন না সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ তাহলে বুঝলাম তিনি আল কুদ্দুস মানে অতি পবিত্র এরপরে আল্লাহ বলেন আমি হচ্ছি আসসালাম আওয়াজ করে বলেন আসসালাম আসসালাম মানে হচ্ছে শান্তির আধার সালাম মানে কি শান্তির আধার যার কাছ থেকে শান্তি আসে দা সোর্স অফ পিস যিনি শান্তির আধার এর জন্য একে অপরের সাথে দেখা হলে কি বলি সালাম কি বলি সালাম সালাম হাজার সালাম সকলে শহীদ